হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা ম্যাক্সিম ক্যারেক্টারের অ্যাবিলিটি সম্পর্কে জানতে চলছি। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব ম্যাক্সিম ক্যারেক্টারের অ্যাবিলিটি কি আর ম্যাক্সিম ক্যারেক্টার কখন কখন ব্যবহার করা যায়। গাইজ চলেন, let's get start the video without wasting any more time. Guys, maxim character কোথায় আছে আমরা দেখতে হলে প্রথমে চলে যেতে হবে প্রিসেট অপশনে। প্রিসেট অপশনে যাওয়ার পরে নিচে ক্যারেক্টার নামে অপশন আছে, এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে উপর থেকে আপনারা এখানে অল সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে আপনি সবগুলো ক্যারেক্টার দেখবেন। এখান থেকে এই ক্যারেক্টার হলো ম্যাক্সিম ক্যারেক্টার। তো গাইস, ম্যাক্সিম ক্যারেক্টারের সবচেয়ে বিশেষ একটা গুণ হলো এটা একটা পেসিভ ক্যারেক্টার। পেসিভ ক্যারেক্টার হলো আপনি চাইলে কে ক্যারেক্টার, আলোক ক্যারেক্টার, ক্রোনো ক্যারেক্টার বা মাকড়সা ক্যারেক্টার, যে অ্যাক্টিভ ক্যারেক্টারগুলো আছে ওই অ্যাক্টিভ স্কিলের ক্যারেক্টারগুলোর সাথে আপনি এগুলো ব্যবহার করতে পারবেন, কারণ ম্যাক্সিম ক্যারেক্টার হলো একটা পেসিভ ক্যারেক্টার। তো ম্যাক্সিম ক্যারেক্টারের অ্যাবিলিটি কি সেটা আমরা জানবো। ম্যাক্সিম ক্যারেক্টারের অ্যাবিলিটি এখানে লেখা আছে eating mushroom and using med kit faster by 25%। আমরা যখন মাশরুম বা মেডিকিট নিই তখন কিন্তু আমাদের ক্যারেক্টার একটা মেডিকিট নিতে সময় নেয় 4 সেকেন্ড, আর যখন আমরা এই ম্যাক্সিম ক্যারেক্টারটি ব্যবহার করব তখন আমাদের মাত্র 2.4 সেকেন্ডে আমাদের একটা মেডিকিট নিয়ে নিবে। গাইজ, আপনি যদি রাশার প্লেয়ার হন তাহলে আপনার জন্য ম্যাক্সিম ক্যারেক্টার মাস্ট বি লাগবেই। আর যদি আপনি জোন পুশ করেন তাহলেও আপনার ম্যাক্সিম ক্যারেক্টার লাগবে। ম্যাক্সিম ক্যারেক্টার হলো এমন একটি ক্যারেক্টার যা সব মোডে, বিআর র্যাঙ্ক, সিএস র্যাঙ্ক, যে কোনো মোড, এনি মোডেই ম্যাক্সিম ক্যারেক্টারটি পারফেক্টভাবে লাগে। তো গাইজ, আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন। তো thanks for watching my video.